নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি অজিত পাল। শিলচর শহর প্রেমতলা পয়েন্টে রাস্তার দুই পাশে অবৈধ যানবাহন পার্কিং করার বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করল ট্রাফিক পুলিশ। ট্রাফিক পুলিশের ইনচার্জ শান্তনু দাস দলবল নিয়ে শিলচর প্রেমতলা পয়েন্টে অবৈধভাবে পার্কিং করে রাখার যানবাহনগুলোকে থানায় নিয়ে যান এবং অবৈধভাবে পার্কিংয়ের জন্য জরিমানা আদায় করা হয়। ট্রাফিক বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে শিলচর শহরে যানজট সমস্যার সমাধানের লক্ষ্যে শিলচর শহরের রাস্তার দুপাশে অবৈধভাবে পার্কিংয়ের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। এদিন সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে এবং আইনশৃঙ্খলা বজায় রাখতে এই ধরনের অভিযান নিয়মিত চালানো হবে। একই সঙ্গে সড়ক নিরাপত্তা নিয়ে সচেতন হতে এবং নিয়ম মেনে চলার জন্য জনগণকে আহ্বান জানানো হয়েছে ট্রাফিক বিভাগের পক্ষ থেকে। নর্থ ইস্ট নিউজে বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।